ইলিশ মাছ খেতে ভালোবাসেন না এমন বাঙালি খুঁজে পাওয়া খুবই মুশকিল। বর্তমান সময়ে দাঁড়িয়ে সারা বছর ধরে ইলিশ পাওয়া গেলেও এই বর্ষার সময় ইলিশ খাওয়ার মজাই আলাদা। ইলিশ মাছের যে কোনো রেসিপি খুবই মজাদার। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি রসনা বাসনা বাঙালিয়ানার নতুন আর একটি পর্ব। আমার আজকের রেসিপি doi ilish. তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি এই রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে ইলিশ মাছ, টক দই, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, হলুদ গুঁড়ো আর লাগছে নুন। দই ইলিশের জন্য আমি দু পিস ইলিশ মাছ নিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত, স্বাদ অনুযায়ী নুন, চারটে কাঁচা লঙ্কা। এর মধ্যে কিছুটা জল দিয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রেখে সব কিছু একসাথে পেস্ট করে নিতে হবে। খুব সুন্দর করে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এটাই হলো দই ইলিশের মশলা। মাছটাকে ম্যারিনেট করার জন্য একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ টক দই, সর্ষে পোস্তর পেস্ট, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি। টক দই রয়েছে তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি ব্যবহার করেছি। আপনাদের ভালো না লাগলে চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণের মধ্যে ইলিশ মাছের পিসগুলো দিয়ে হালকা হাতে খুব ভালো করে মাছগুলোকে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর মাছটাকে দশ মিনিট মতো রেখে দিতে হবে। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হতেই ম্যারিনেট করা মাছ সহ সমস্ত মশলাটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিন। পাঁচ মিনিটের মাথায় ঢাকাটা খুলে দিলাম। এবার মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে উল্টানোর সময় মাছগুলো যাতে ভেঙে না যায়। উল্টে নেওয়ার পর ঝোল আর একটু কমানোর জন্য মিডিয়াম ফ্লেমে মাছটাকে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো।
ফিরে এলাম তিন মিনিট পর। ঝোল অনেকটা কমে গিয়ে তেল উপরের দিকে ভেসে উঠেছে। মাছও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেল বাঙালির অত্যন্ত জনপ্রিয় doi ilish. এই doi ilish পরিবেশন করুন ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।